অ, অতে অজগরটি আসছে তেরে। আ, আতে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্য, হস্যতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই বসেন পুজোয়। এ, এতে একা গাড়ি খুব ছুটেছে।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা।